আসসালামু আলাইকুম, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে রান্না করব ডাল, পাতাকপি ভাজি আর হলো এই যে টমেটো চাটনি। প্রতিদিন মাছ মাংস ভালো লাগে না, ওই জন্য আজকে ভাবলাম এগুলো রান্না করব। সবাই দেখতে থাকেন আমি রান্নাটা কিভাবে করি। এখন ডালটা ধুয়ে নেব। দিয়ে দিলাম। ডালটা হতে থাক, আমি এই চুলায় পাতাকপি ভাজিটা বসিয়ে দিই। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ হালকা একটু ভেজে নিয়ে পরে পাতাকপিটা দিয়ে দেব। আমি আমার মতো করি পাতাকপি ভাজি করি, আপনারা দেখতে থাকেন আমি কিভাবে ভাজি করি। লবণটা দিলাম, সামান্য পরিমাণ হলুদ দেব, পাতাকপিটা দিয়ে দিব। এখন একটু ঢেকে দিই। ডালের এই উপরের ফেনাটা তুলে ফেলবেন।
পাতাকপিটা এভাবে ভাজি করলে অনেক মজা হয়, আমি ওই জন্যে এভাবে ভাজি করি। ভাজিটা আমার হয়ে গেছে প্রায়। ভাজিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেই। একটু হালকা একটু ধনে পাতা দেই। আমার ঘরে আবার ধনে পাতা খুব চলে, শুধু মাংস ছাড়া সব কিছুতে ধনে পাতা কুচি। আমার মনে হয় ভাজিটা অনেক টেস্ট হয়েছে। হয়ে গেছে ভাজিটা, নামিয়ে ফেলি। সেই স্বাদ। ডালটা হালকা সিদ্ধ হয়ে আসলে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, একটু রসুন বাটা দিব, লবণ, হালকা একটু হলুদ দেই। টমেটো চাটনিটা বসাবো এখন। একটু তেল দেই, পেঁয়াজ কুচি, তিনটা কাঁচামরিচ, একটু রসুন বাটা, লবণ, একটু মরিচ গুঁড়া, সামান্য একটু হলুদ, সবশেষে দেব জিরার গুঁড়া। এখন টমেটোটা দিয়ে দেব।
ডালটা সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি, এখন ঘোটা দেব। এ পর্যায়ে দিব হালকা একটু চিনি। আমার ছেলেমেয়েরা মিষ্টি খেতে ভালোবাসে তো, তাই আর কি। ওরা টমেটো চাটনি করলেই ওরা এভাবে একটু হালকা চিনি দিতে বলে, ওদের কাছে নাকি অনেক ভালো লাগে। ডালে একটু ফোড়ন দেই। ডালটা আমার হয়ে গেছে। এ পর্যায়ে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আমার টমেটো চাটনিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একটু ইয়ে করে নামিয়ে নেব, লাড়া দিয়ে হয়ে গেছে চাটনিটা আমার হয়ে গেছে। এখন নামাবো। এই হলো আমার রান্নার ফাইনাল লুক। সবাই দেখে কমেন্টে বলবেন কেমন হয়েছে। আর নতুন নতুন রান্না পেতে চাইলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর আশা করি রান্নাটা সবার ভালো লেগেছে।